নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরটির দিকে নজর রাখবো সেটি হলো, এবছরের গোড়ায় সংসদের দুই কক্ষেই পাশ হয় ওয়াকফ সংশোধন বিল 2025। বিরোধীরা তীব্র আপত্তি জানালেও কেন্দ্র সরকারের সংখ্যাগরিষ্ঠতার কাছে তা পাত্তা পায়নি। রাজ্য এই আইনের বিরুদ্ধে আদালতে গেলেও কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত সময়সীমা ঘনিয়ে আসতেই আইন মেনে নিল নবান্ন। এই মুহূর্তে আমার সঙ্গে নিউজরুম থেকে রয়েছে আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর, শেষ পর্যন্ত কি রাজ্য মেনে নিল কেন্দ্রের এই সিদ্ধান্ত? নতি স্বীকার করলো কি?
দেখো, নতি স্বীকার করলো কি করলো না সেটা বিষয় নয়, অ্যাকচুয়াল ব্যাপারটা হলো মানতে বাধ্য হলে, এছাড়া আর কোনো রাস্তা রাজ্য সরকারের কাছে খোলা ছিল না। তার কারণ সময়সীমা শেষ হয়ে আসছে 5ই ডিসেম্বর। এই 5ই ডিসেম্বরের মধ্যে কিন্তু যাবতীয় তথ্য umidminority.gov.in তুলতেই হবে, অর্থাৎ আপলোড করতেই হবে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 তাই এক প্রকার মেনে নিতে বাধ্যই হলো রাজ্য সরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। আমাদের এই রাজ্যে সংখ্যালঘুদের বসবাস মোট জনসংখ্যার 30% কিঞ্চিত বেশি, অন্তত এমনটাই জানা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 যখন পার্লামেন্টে পেশ হয়, তারপরে সেটি পাসও হয়ে যায় লোকসভা এবং রাজ্যসভা দুটি ক্ষেত্রেই, এবং তারপরেই কিন্তু রাষ্ট্রপতির সই এবং আইন বলবৎ খুব স্বাভাবিকভাবে। এই আইনের তীব্র বিরোধিতা করে রাজ্য সরকার। এই বছরের গোড়াতেই এটা পাস হয়ে গিয়েছিল পার্লামেন্টে, এবং এই আইনের তীব্র বিরোধিতা করে রাজ্য সরকার এবং পরিষ্কার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন যে বাংলায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কার্যকর তিনি হতে দেবেন না। এই ডিভাইড অ্যান্ড রুল, মুসলিমদের এই ডিভাইড অ্যান্ড রুল এখানে চলতে দেব না। প্রায় প্রকাশ্যে একটি অনুষ্ঠানে, আর একটি সম্প্রদায়ের অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে সুপ্রিম কোর্টেও কিন্তু রাজ্য সরকার গিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেখানে গেলেও সেইভাবে সুপ্রিম কোর্ট থেকে কোনো কিছু পাননি, অর্থাৎ রাজ্য সরকারের ফরে বা রাজ্য সরকারের পক্ষে কোনো কিছু জানানো হয়নি, অর্থাৎ আশানুরূপ ফল পেল না রাজ্য সরকার। এই জায়গায় দাঁড়িয়ে সময়সীমাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, কারণ 5 ডিসেম্বরের মধ্যে আপলোড করতে হবে umidminority.gov.in। সুতরাং মানতে বাধ্য হলো এক প্রকার এই জায়গায় দাঁড়িয়ে, এটা বলা যেতেই পারে, কারণ দেশের সমস্ত নিবন্ধিত ওয়াকফ সম্পত্তির এই তথ্য এই 6 মাসের মধ্যে আপলোডের কথা বলা হয়েছিল। পশ্চিমবঙ্গে এই প্রায় 82,000 ওয়াকফ সম্পত্তি রয়েছে এবং ওয়াকফ এস্টেট রয়েছে 8,000-এর মতন, টোটালটাই তুলতে হবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে নবান্নর তরফ থেকে নির্দেশ চলে গিয়েছে প্রতিটি জেলায়, যাতে 5 ডিসেম্বর সময় কিন্তু আর নেই, আগামী শুক্রবার তার মধ্যেই কিন্তু এই সমস্ত কিছু তথ্য একেবারে জেলা ধরে ধরে আপলোড করতে হবে। এবং সংখ্যালঘু উন্নয়ন দপ্তর জেলা শাসকদের যে চিঠি পাঠিয়ে দিয়েছেন সেই চিঠিতেও কিন্তু বলা হয়েছে যে এই ৮,০০০ ওয়াকফ এস্টেট এবং এই ৮২,০০০-এরও বেশি ওয়াকফ সম্পত্তি, এগুলো সব কটাই কিন্তু আপলোড করতে হবে, পরিষ্কার জানানো হয়ে গেছে, অর্থাৎ অর্ডার কিন্তু চলে গিয়েছে। রাজ্যের জেলা শাসকদের যে পাঠানো চিঠি, সেখানে কিন্তু এই সংখ্যালঘু উন্নয়ন দপ্তর তার সচিব স্পষ্টভাবে যে কর্মসূচির নির্দেশ দিয়েছেন ৮ দফা, এই ৮ দফা কর্মসূচির কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। কি কর্মসূচি রয়েছে? তার মধ্যে রয়েছে মাদ্রাসা শিক্ষক, মুয়াজ্জিম, মুতাওয়াল্লি, ইমাম, এদেরকে নিয়ে বৈঠক করে এই আপলোড প্রক্রিয়া ব্যাখ্যা করতে হবে, ত্বরান্বিত করতে হবে। এরপরে অবিতর্কিত সম্পত্তির তথ্য আপলোড করতে হবে, শুধু যে বিতর্কিত নয় সে অবিতর্কিত, এগুলো করতে হবে। যে সমস্ত এস্টেট রয়েছে যে এনরোল্ড অর্থাৎ ইসি নাম্বারধারী, সেগুলো কিন্তু করতে হবে। অবিতর্কিত সম্পত্তি রেজিস্টার করা যাবে। প্রয়োজনীয় ক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তাযুক্ত কর্মীকে দিয়ে কাজ করতে হবে। অর্থাৎ কোথাও যদি প্রয়োজন হয় যেখানে সেখানে যদি IT সেক্টরকে কাউকে দিয়ে কাজ করতে হয়, কোনো IT কর্মীকে দিয়ে, তাদেরকে দিয়েও কিন্তু কাজ করতে হবে। নির্দিষ্টভাবে কর্মকর্তাদের দায়িত্ব দিতে হবে এবং প্রত্যেক দিনের অগ্রগতি পর্যবেক্ষণ করতে হবে। হাতে আর সময় নেই, সুতরাং এই কাজটা আশু সম্পন্ন করতে হবে। সংখ্যালঘু দপ্তরের রাজ্য স্তরের যে অফিসগুলি, সেইখানে যে সিনিয়র অফিসার, সেই সিনিয়র অফিসারদের সংশ্লিষ্ট জেলাগুলিতে পরিদর্শনের জন্য কিন্তু ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যেই হেল্প ডেস্ক, সেখানেও কিন্তু হেল্প ডেস্ক হয়ে গিয়েছে প্রত্যেক কটা জেলায় এবং বেশিরভাগ জেলাতেই। বাকি জেলাগুলিতেও কিন্তু এই হেল্প ডেস্ক চালু করতে হবে অবিলম্বে। নির্দিষ্টভাবে যে এই যে দপ্তর, এই দপ্তরের যে অধীনে রাজ্য স্তরের অফিসগুলি, সেখানে কিন্তু সিনিয়র অফিসারদেরই জেলা পরিদর্শনের জন্য পাঠানো হয়েছে এবং সেটাই পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো জায়গায় যেন ফাঁক ফোকর না থাকে, প্রত্যেক দিন দুপুর 2টো থেকে বিকেল 4টের মধ্যে এই ভিসি বোর্ডে, স্টেট ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়াও হচ্ছে। রাজ্যের সব অফিস থেকে অংশগ্রহণ করা হচ্ছে। অর্থাৎ এইটা নিয়ে কিন্তু এই মুহূর্তে যাকে বলা হয় একদম যুদ্ধের মেজাজে নেমে পড়ার নির্দেশই দেওয়া হয়েছে নবান্নর তরফ থেকে, কারণ অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে যেহেতু এখনো পর্যন্ত কোনো কিছু আসেনি, রাজ্যের সমর্থনে কোনো বার্তা বা রাজ্যের পক্ষে কোনো বার্তা। তাই শেষ পর্যন্ত এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 এই আইন মেনে নেওয়া ছাড়া রাজ্যের কাছে আর কোনো সেকেন্ড অপশন খোলা ছিল না। তাই এক প্রকার মানতে বাধ্য হলো রাজ্য সরকার। পৃথা।
ধন্যবাদ প্রবীর আমাদের বিস্তারিতভাবে এটা জানানোর জন্য। আমরা যেমনটা দেখেছি যে এই বিল পাশ হওয়ার পর দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ অবরোধ লেগেছিল এবং শুধুমাত্র দেশের বিভিন্ন জায়গায় নয়, বিশেষত এই রাজ্যেও আমরা একাধিক বিক্ষোভ দেখতে পেয়েছি, অবরোধ দেখতে পেয়েছি। তবে অনেকে এই বিলকে যেমন সমর্থন জানিয়েছেন, একই সাথে সাথে অনেকের কাছে মনে হয়েছে এই বিল পাশ করা বা নতুন যা কিছু সংযুক্তি ঘটেছে তা বোধহয় সঠিক নয়। অনেকে এই মতের বিরুদ্ধেও ছিলেন। যাই হোক, তবে শেষমেশ কোনো কনক্লুশনে বা কোনো উপসংহারে না পৌঁছানো পর্যন্ত এবং আদালতের কোনো রায় সঠিকভাবে এই পশ্চিমবঙ্গ সরকার যখন আদালতে পৌঁছায় তখন কোনো কনক্লুশনে পৌঁছাতে যেহেতু তারা পারেনি, তাই আপাতত এই বিল তারা মেনে নিচ্ছে। এবং যেমনটা দেখা যাচ্ছে যে গতকালই আমরা জানতে পেরেছি যে আপাতত দীর্ঘ টানাপোড়েনের পর আদালতের এই সিদ্ধান্ত রাজ্য মেনে নিল। তবে পরবর্তীতে ঠিক কি হতে চলেছে সেটাই এখন দেখার বিষয়। আপনারা দেখতে থাকুন।